আপনার ড্রেস নিয়ে খুব কুরুচিপূর্ণ মন্তব্য নেটিজেনরা করেছেন,
আমি যেরকম কাপড় পরেছি এরকম কাপড় সচরাচর সবাই পরে। মানুষ হঠাৎ করে অনেক অসহনশীল হয়ে গিয়েছে। আপনার ব্যক্তিগত লাইফ যখন ঠিকঠাক থাকবে না তখন তো আসলে আপনি প্রফেশনাল লাইফে কনসেন্ট্রেট করতে পারবেন না। আমার একটা রোগ আছে, সেটার নাম হচ্ছে PCOS, polycystic ovarian syndrome. আমার মনে হয় যে মানুষ একটু
ফ্রাস্ট্রেশনের জায়গা থেকে কাজ কমিয়ে দিয়েছেন, এটা কতটুকু সত্য?
না, ফ্রাস্ট্রেশনের জায়গা থেকে কাজ কমিয়ে দেই নাই। আমি আসলে আমার ব্যক্তিগত কিছু জিনিস নিয়ে আমি অনেক স্ট্রাগল করছিলাম। সেটা আসলে আমার মানসিক স্বাস্থ্য নিয়েও আমি স্ট্রাগল করছিলাম। এবং আপনার ব্যক্তিগত লাইফ যখন ঠিকঠাক থাকবে না তখন তো আসলে আপনি প্রফেশনাল লাইফে কনসেন্ট্রেট করতে পারবেন না। তো সেই জায়গা থেকে আর আরেকটা জিনিস যেটা আমি আসলে অনেক ওয়েট গেইন করেছি, আমার নিজেকে নিজের পর্দায় দেখতে ভালো লাগে না। সো আমার যদি নিজেকেই নিজে দেখতে ভালো না লাগে, আমি দর্শকদের কাছ থেকে কি এক্সপেক্ট করবো ওদের কেমন লাগবে? সো এইসব জায়গা থেকে হচ্ছে আমার কাজ না করার যে পয়েন্টটা। আর এর পরেও যেটা এর থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি, আমার কাছে খুব ভালো স্ক্রিপ্ট আসে না।
অনেকেরই ধারণা শবনম ফারিয়া একটা বিরল রোগে ভুগছেন, যার কারণে তার মাথার চুল পড়ে যাচ্ছে। এটা আসলে কতটুকু সত্য?
বিরল রোগে ভুগছি না, আমার একটা রোগ আছে, সেটার নাম হচ্ছে PCOS, polycystic ovarian syndrome. So polycystic ovarian সিনড্রোমের কয়েকটা সিমটমস থাকে, যার মধ্যে একটা হচ্ছে ওয়েট গেইন করা, হেয়ার ফল হওয়া, ডায়াবেটিস থাকে যেটা আমার আছে অলরেডি। সো PCOS থেকে অনেক, it's an immune disease, যেটা থেকে আসলে অনেক ধরনের সিমটমস হয়, যেগুলো ম্যাক্সিমামগুলোই আমার আছে।
সম্প্রতি আপনি শ্রীলঙ্কা থেকে ঘুরে আসলেন, যেখানে আপনার ড্রেস নিয়ে খুব কুরুচিপূর্ণ মন্তব্য নেটিজেনরা করেছেন এবং আপনার ড্রেস সেন্স নিয়েও প্রশ্ন উঠেছে। এই বিষয়গুলো আপনি কিভাবে দেখেন?
আমি যেরকম কাপড় পরেছি এরকম কাপড় সচরাচর সবাই পরে, ইন্ডাস্ট্রিতেও পরে, এমনি মানুষও পরে। এখন যেটা হয়েছে যে সাধারণ মানুষের কাছে আমার যে ইমেজ বা আমি যে ধরনের চরিত্রে অভিনয় করেছি সবসময়, ওনারা তো আসলে আমাকে আমার ইমেজটা ওরকমই ধরে। It's always girl next door. এবং ছোট পর্দাকে তো সবসময় বলে ড্রয়িং রুম এন্টারটেইনমেন্ট, যে আমরা ড্রয়িং রুমে বসে বাবা মাকে নিয়ে টিভি দেখি। সিনেমা যখন যাই তখন হয়তো আমরা বন্ধু বান্ধবদেরকে নিয়ে টিকিট কেটে দেখি, বাট টিভিটা তো আসলে ড্রয়িং রুমের অডিয়েন্সের কাছে। তো সেই অডিয়েন্সের কাছে আমার যেটা ইমেজ ছিল, তাদের কাছে ডিফিকাল্ট মনে হয়েছে জিনিসটা, যে আচ্ছা ফারিয়া তো এরকম না, এরকম একটা জিনিস। সো আমারও আসলে একটু সচেতন হওয়া উচিত ছিল যখন আমি জানি।